সুপ্রভাত সকল দর্শক বন্ধুকে নমস্কার। আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের একটি দুর্দান্ত ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তাই সকল দর্শক বন্ধুকেই বলবো কোনোভাবেই স্কিপ না করে পুরো ভ্লগটা দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে। আর যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকো তাহলে ছোট্ট একটা অনুরোধ, ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকার ছোট্ট একটি অনুরোধ রইল। দেখো হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি পুজো। সকালবেলা উঠেই দেখছি বাড়ির সামনে অলরেডি কিন্তু বাঁশ পড়ে গেছে, পুজো প্যান্ডেলের মানে পুজো প্রস্তুতি একদম তুঙ্গে চলছে। তো যাই হোক, ভীষণ একটা আনন্দ হচ্ছে মনের মধ্যে, পুজো পুজো একটা ভাব। আর এদিকে দেখো সকাল সকাল কি কি রান্না হয়েছে দেখলে, পাতলা মুসুরের ডাল, আলু ভাজা। তোমরা তো জানোই যারা আমার daily vlog দেখো, আমার ছেলের কিন্তু যে কোনো একটা টাইপের ভাজা লাগবেই। তো আজকে হচ্ছে আলু ভাজা আর এদিকে হচ্ছে মাছ চচ্চড়ি। আজ তোমাদের সাথে আমি রবিবারের একটা স্পেশাল ভ্লগ শেয়ার করতে চলেছি। স্পেশাল কেন বলছি সেটা একটু খানিক বাদেই তোমরা বুঝতে পারবে। এখানে হচ্ছে একটু ঘাঁটি সবজি, তোমরা কে কে এরকম সবজি খেতে পছন্দ করো অবশ্যই জানিও। এখানে আছে মিষ্টি কুমড়ো, বেগুন, পেঁপে, একটু আছে পালং শাক, এই সমস্ত কিছু দিয়ে মূলো, এই সব রকম সবজি দিয়ে একটা মিশালি ঘাটির তরকারি। এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তবে এর মধ্যে একটু বড়ি দিয়ে করলে আরো ভালো লাগে। আজকে আমার কাছে বড়ি ছিল না, তাই একদম সিম্পল ভাবেই করছি। আজ তোমাদের সাথে যেই রেসিপিটা শেয়ার করব সেটা হলো থোড়ের একটা দুর্দান্ত রেসিপি, সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি। যে কোনো নিরামিষের দিনে অবশ্যই তোমরা আমি যেইভাবে দেখাচ্ছি ফলো করে একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। এর জন্য উপকরণে কি কি নিয়েছি মুখে আর আলাদা করে বলছি না, তোমাদের দেখিয়ে দিলাম। চলো এবার রান্নাটা করতে করতে আমাদের এই রান্নাটি করবার জন্য কি কি লাগছে সেটা কিন্তু আমি রান্না করতে করতে তোমাদের বলে দেবো। কড়াইতে আমি এখানে তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল, পুরো রান্নাটাই সর্ষের তেলে হবে। আর থোরটাকে তোমাদের কাছ থেকে দেখিয়েছি, ঠিক এইভাবেই কিন্তু পাতলা পাতলা করে ঝুরি করে কেটে নেবে। তো প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, ফোড়নে। ফোড়নটা ভালো করে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর চিনে বাদামটা তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম আলু, আলুটা দিয়ে দিলাম। সামান্য একটু পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে একসাথে একটু ভাজা ভাজা করব। এখন বেশ কিছু মশলা আমি এতে অ্যাড করব। যখন আলুটা একটু ভাজা হয়ে যাবে তখন বেশ খানিকটা পরিমাণে আদা বাটা, বেশ খানিকটা পরিমাণে জিরে বাটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মশলাটা বেশ কিছুক্ষণ কিন্তু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আগে থেকে ধুয়ে জল ঝরা দিয়ে রেখেছিলাম চিনি আতপ চাল। চিনি আতপ চাল বা সুগন্ধি আতপ চাল কিন্তু এখানে লাগবে।
এই পরিমাণটা কিন্তু খুব সাবধানে নিতে হবে, কতটুকু চাল নিচ্ছে। আমি ওই ছোট বাটির এক বাটি চাল নিয়েছি, সেটা কিন্তু মনে রাখতে হবে। এখন দেখো চাল দিয়ে চেরা কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, এই সমস্ত কিছু দিয়ে ভালো করে এখন আমি এটাকে ভাজা ভাজা করব। যখন দেখো এরকম সুন্দর একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এতে থোরটা দিয়ে দিব। আগে থেকে যে কেটে রেখেছিলাম থোর, সেটা আমি দিয়ে দিচ্ছি। এখন একসাথে আবারও কষাবো। এই কষানোটা কিন্তু একটু ধৈর্য ধরে গ্যাসটাকে লো আঁচে রেখে কষাতে হবে। আর এর মধ্যে বেশ কিছু অ্যাড করলাম কিশমিশ। অবশ্যই এই উপকরণগুলো দিও কিন্তু, তাহলে রান্নাটা দুর্দান্ত হবে। এখন আমি ওই যে ছোট বাটিটা নিয়েছিলাম, যেই বাটির চাল নিয়েছি, ঠিক সেই বাটিরই যেহেতু এক বাটি চাল নিয়েছি তাই আমি দু বাটি জল দিচ্ছি। এইভাবে যদি তোমরা জলটা মেপে দিতে পারো তাহলে কিন্তু অতিরিক্ত মাত্রায় চালটা সেদ্ধ হয়ে যাওয়া বা গলে যাওয়া এই ব্যাপারটা একদমই হবে না, সুন্দর ঝরঝরে হবে আর খেতে ভীষণ টেস্টি হয়। তো ঢেকে রেখে দিলাম গ্যাসটাকে লো আঁচে রেখে। তারপরে ঢাকা সরিয়ে একটু নাড়াচাড়া করে নামানোর আগে সামান্য একটু চিনি আর একটু ঘি তোমরা চাইলে দিতে পারো। যে কোনো নিরামিষের রান্নাতে একটু ঘি দিলে সেই রান্নার কিন্তু স্বাদ অনেকটাই বেড়ে যায়। ব্যাস নামিয়ে নিয়ে গরম গরম ভাত, যে কোনো কিছুর সাথে রুটি, যে কোনো কিছুর সাথে এটা ট্রাই করে দেখতে পারো, আশা করি ভীষণ ভালো লাগবে। অবশ্যই যে কোনো একটা নিরামিষের দিনে এই রেসিপিটা কিন্তু ট্রাই করে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর এদিকে দেখো রবিবার মানেই একটা আমাদের মনে, মানে বাঙালির মনে কিন্তু যতই আমরা বলি যে মাছে ভাতে বাঙালি, আমাদের কিন্তু কোথাও গিয়ে মাংসের জন্য মনটা একটু উতলা হয়ে যায়। তো এখানে আমি কষা কষা মাটন করেছি, কারণ আজকের দিনটা স্পেশাল, এই জন্যই বলেছিলাম। আজ ছেলের আবদারে যেমন বানিয়ে ফেলেছি লাল লাল ঝাল ঝাল কষা কষা মাটন, ঠিক সেরকমই ছেলের আজকে ভীষণ জেদ, মানে আবদার করেছে মা আমার কোনো একটি ফ্রেন্ডকে আজকে ডাকো। তো মোটামুটি অনেক কয়েকজনকেই ট্রাই করা হলো, সবাই রবিবার দিনটা ব্যস্ত। তো ওর একজন ভীষণ প্রিয় বন্ধু সে বাড়িতে আসছে, সে আজকে ফাঁকাই আছে। আর এই স্পেশাল ব্যক্তিদের জন্য, মানে আমার ছেলে এবং ছেলের বন্ধুদের জন্যই কিন্তু এই ছোট্টখাট্ট কিছু আয়োজন করেছি। আমি জানি বাচ্চারা খুব বেশি কিছু খেতে চায় না সবজি টবজি, তাই ভাবলাম একটু পোলাও, মাংস আর একটু ভাজা করি। আর সবজি বলতে দেখো চচ্চড়িটা করেছি, যেহেতু আমার মা মাংস খায় না তাই মাছ আমাকে করতেই হবে, তাই মাছ চচ্চড়িটা মায়ের জন্য। তো এই ছিল আজকে রবিবারের দুপুরের মেনু। আর এদিকে দেখো ছেলে এবং ওর বন্ধু দুজনে মিলেই খেলছে। ওদের অনেক ধরনের খেলা অলরেডি খেলা হয়ে গেল, ক্যারাম খেললো, ক্রিকেট খেলছে। এখন তো যাই হোক ওদেরকে নিয়ে এসেছি ঘরে জোর করেই, মানে ওদেরকে আর খাওয়া দাওয়ার ইচ্ছে থাকে, একসাথে হয়েছে আর এক্সাম শেষ, কাজেই এখন পুরো ওদের খেলার প্রতি মন। তো যাই হোক ওদেরকে এখন নিয়ে এসে ধরে বেঁধে বসিয়েছি টেবিলে, বললাম যে তোরা একটু টিফিনটা করে নে এবার। তো সত্যি কথা বলতে রবিবারের একটা জমজমাটি আড্ডা হচ্ছে। আরো একটা কথা তোমাদের সাথে মন থেকে আমি শেয়ার করছি, সত্যি বলছি, মানে ছেলের বন্ধুর সাথে আর ছেলের সাথে আমিও বেশ খানিকটা, আমি ওর বাবা বেশ খানিকটা সময় আড্ডা দিয়েছি এবং কোথাও গিয়ে ক্ষণিকের জন্য মনে হচ্ছিল আমরা আমাদের ছেলেবেলায় ফিরে গেছি। অনেকগুলি বছর পর, অনেকগুলি দিন পরে মানে ছেলের এই সময়টা দেখে নিজের ছেলেবেলাটাকে ভীষণভাবে মিস করছিলাম। ভীষণ মনে পড়ছিল ছেলেবেলার সেই নিঃস্বার্থ ভালোবাসা, কোনো রকম কোনো স্বার্থ নেই, যে এই বন্ধুত্বগুলো মানে একদম নির্ভেজাল একটা বন্ধুত্ব, সেইগুলো না কোথায় যেন হারিয়ে গেছে সময়ের সাথে, সেইগুলো চাইলেও আর ফিরে পাই না। তো যাই হোক, বিকেলের টিফিনে আমি তো তোমাদের গল্প কথায় বলিনি কি কি করেছি, তোমাদের সাথে গল্প কথায় আমি ঝটপট গরম গরম করে ফেলেছি পেঁয়াজি, পেঁয়াজির সাথে একটুখানি সস আর সাথে রেখেছি একটু গরম গরম কফি। তো যাই হোক, ওদেরকে এটা দিয়ে বিকেলের টিফিনটা দিয়েছে। ওদের এক্সপ্রেশনটা শুধু দেখো, মানে ওদেরকে না আমি বলেছি কি এসব ঠিকঠাক আছে তো, সঙ্গে সঙ্গে ছেলের বন্ধু বলছে আন্টি মনেই হচ্ছে না তুমি বানিয়েছো, মনে হচ্ছে কোনো রেস্টুরেন্ট থেকে অর্ডার দিয়েছো। আমি বললাম বাবা যাক, বিশাল বড় কমপ্লিমেন্ট। তো যাই হোক, এইভাবেই রবিবারের বিকেলটা আমাদের সকলে মিলে একসাথে দারুণ চা কফি পকোড়ার সাথে কেটে গেল। সত্যি কথা বলতে এই মূল্যবান সময়গুলো, মানে এই যে দিনগুলো, এইগুলো ঝড়ের গতিতে কখন যে কেটে যাবে এবং একটা সময় এই পুচকু সোনাগুলো বড় হয়ে যাবে এবং তাদের ব্যস্ততার জীবনে তারা এই মুহূর্তগুলো ফিরে পেতে চাইলেও আর পাবে না। তাই এই মুহূর্তগুলোকে ছোট্ট করে একটু ক্যামেরাবন্দি করে রাখা। আশা করছি আজকের ব্লগটি ভালো লেগেছে। ভালো লাগলে সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমার সঙ্গে থেকো।